ভালোবাসা অবৈধ আসক্তি এখন এই অবৈধ আসক্তিগুলোর মধ্যে একটা হচ্ছে হারাম মেয়েদের প্রতি ভালোবাসা যেটা এখন এই মুসলিম সমাজের মহামারী বলা যায় অন্য পয়েন্টসগুলো আজকে আমি বলার সময় পাচ্ছি না এগুলো নিয়ে অনেকদিন বলেওছি ইনশাল্লাহ আগামীতে বলবো দুনিয়া মাদক অন্য বিষয়গুলো পরে টাচ করবো ইনশাল্লা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার বেশি দরকার যেহেতু আগামীতে একটা সময় আসছে যখন এই বিষয়টাকে নিয়ে মানুষ বেশি পাপে লিপ্ত হবে এই জন্য বলছি এটা হচ্ছে হারাম ভালোবাসা করেন এমন কি কথা বলার সময় বৈধ আল্লাহাক বলেছেন একজন গায়ের মাহারাম মেয়ে যেন পর্দার আড়াল থেকে কথা বলে কিছু চাইতে হলে যেন পর্দার আড়াল থেকে চায় এবং গলার ভয়েসটা যেন কর্কশ হয় আল্লাহ লিমিটেশনগুলো দেখেন আর বাস্তবতা দেখেন আল্লাহ পাকে লিমিটেশন হচ্ছে এরকম যে একজন মেয়ে যে আমার স্ত্রী নয় তার সাথে আপনি ফোনে কথা বলতে পারবেন না প্রেমালাপ করতে পারবেন না আপনি তার দিকে কামনার দৃষ্টিতে তাকাতে পারবেন না আপনি তাকে স্পর্শ করতে পারবেন না তার সাথে নির্জনে কোথাও সময় কাটাতে পারবেন না আল্লাহর বাইন্ডিংসগুলো দেখেন একজন নারীর সাথে ফোনে কথা বললেই কিন্তু সেক্সুয়াল সম্পর্ক হয় না হয় একজন গায়ের মাহারা মেয়ের সাথে যদি আপনি বসে কফি খান তাহলে কিন্তু যৌন সম্পর্ক স্থাপিত হয় এখন তারপরেও আল্লাহ হয়নি আল্লাহর জিনা এটা নাম আল্লাহ দিয়েছেন জিনা আর বলছেন করোনা এমনটা নয় বরং ধার কাছেও যেও না মানে একটা রেখা দেওয়া আছে একটা মাঠ এর চারপাশে একটা বাউন্ডারি দেওয়া আছে বাউন্ডারি বলছেন তো আল্লা বলছেন মাঠে ঢুকো না এমনটা বলছেন না আল্লাহ বলছেন মাঠের বাউন্ডারির কাছেও যেও না আচ্ছা বুঝতে ফল খেও না না বলা আচ্ছা কোরো ব্যা এই গাছটার কাছেও যেও না মেলাতে পারছি আমি বুঝতে পারছি আদম এবং হাওয়া আইলি হিমাদ সালাম এই গাছের ফল খেও না এমন কথা ছিল না কথা ছিল এই গাছের কাছেও যেও না। একই কথা আল্লাহ বলছেন যে করোনা নয় এখন এটা হচ্ছে আল্লাহর নিষেধাজ্ঞার একটা বাইন্ডিংস একটা পিলার একটা বাউন্ডারি আর আপনি বাস্তবতা দেখবেন ভিন্ন যে ছেলে এরা এদের যৌন চাহিদা আছে সেক্সুয়াল চাহিদা আছে একে অপরের সাথে কোনো মাহরামের সম্পর্ক নাই এরা পড়াশোনার নামেই হোক চাকরি বাকরির নামেই হোক ভ্যালেন্টাইনস এর নামেই হোক যে কোনো নামই হোক এরা একে অপরের সাথে মিলেমিশে একাকার এরা কথা বলছে কথা বলার পরে আরো কাছে যাচ্ছে ভালোবাসার প্রণয় বিনিময় করছে এক পর্যায়ে কফি খাচ্ছে ডেটিং এ যাচ্ছে ঘুরছে ফিরছে এই করতে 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 এক পর্যায়ে তারা হারাম জেনায় লিপ্ত হয়ে গেল বিছানায় চলে গেল এই সম্পর্কের পর দেখা যায় সম্পর্ক ব্রেকআপ শেষ এবং এই ঘটনাগুলোর নাম দিচ্ছি আমরা কাছে আসার গল্প কার কাছে যার কাছে আল্লাহ যেতে নিষেধ করেছে বলে আচাক করা বুঝছি না আর আমরা বুঝি না কাছে আসারই গল্প কাছে আসার গল্প হতে পারে মায়ের সাথে মায়ের কাছে আসার গল্প হতে পারে স্ত্রীর কাছে আসার গল্প হতে পারে আমার সন্তানের কাছে আসার গল্প হতে পারে দেশের কাছে আসার গল্প হতে পারে কিন্তু হারাম জেনার কাছে আসার কোন গল্প হতে পারে না কি হতে পারে জাহান নামের উপন্যাস হতে পারে কি হতে পারে জাহান নামের আমল নামার একটা উপন্যাস হতে পারে উপন্যাস বোঝেন না আল্লাহ পাক এই যে কেয়ামতের মাঠে আমল নামা ছুড়ে দিবেন ছুড়ে দিয়ে আমল ঘুরতে থাকবে কারো ডান হাতে কারো বাম হাতে যার হাতে যে এমন নাম আসুক না কেন যে হাতে আসুক না কেন আল্লাহ্পাক সবাইকে একটা কথা বলবেন এ খরা তুমি তোমার কিতাব পড় ক্যাথাবিনাপসিকাল ইয়ামা আয় লেকে হ্যাঁ আজকে তুমি তোমার হিসাব নেয়ার জন্যে যথেষ্ট আমরা সবাই একটা করে উপন্যাস লিখছি আমরা সবাই একটা করে উপন্যাস লিখছি এমন নামা আমাদের কাজের মধ্য দিয়ে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে এই উপন্যাসটা আপনাকে পড়তে বলা হবে সবার সামনে আমার কথা মনে হয় বোঝা যায় না আমরা একটা গল্প লিখছি আমল নামায় উপন্যাস লিখছি যার একটা মোমেন্ট বাদ যাচ্ছে না এই যে এখন আমরা বসে আছি এটা আপনার উপন্যাস উঠে গেছে আমল নামে উঠে গেছে মাফ করবেন যদি কালকে আবার দেখেন যে আমল নামাকে উপন্যাস বলে যা ব্যাখ্যা করলাম তো হা এবার এই শব্দ দিয়ে আবার তুলকালাম করে ফেলেন না তা বোঝানোর জন্য বলেছে যুব সমাজ উপন্যাস বোঝে এই জন্য বলেছে যুবকটা উপন্যাস বোঝেন না আপনারা বিভিন্ন উপন্যাস পড়েছেন যারা জেনারেল লাইনে পড়েছেন অনেক উপন্যাস পড়েছেন এই জন্য বললাম বোঝানোর জন্য আমল নামা কখন উপন্যাস নয় যে আপনি আর আমি একটা উপন্যাস লিখছি নিজের গল্প নিজেই লিখছি নিজের কাজের মধ্য দিয়ে নিজের উপন্যাস নিজেই লিখছি এবং এটা এটার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে এইটা সবার সামনে আমাকে পড়ে শোনাতে হবে আমরা কি পারবো এই জেনা এই মাদক এই পর্নোগ্রাফি হারাম জুয়া ক্যাসিনো অন্যায় অত্যাচার বেনামাজি দুর্নীতি ঘুষ সুদ এইগুলোর সব কথা সবার সামনে পড়ে শোনাতে আমরা কি পারবো আদৌ আমরা কি প্রস্তুত পড়তে কিন্তু হবেই ভাই সবাইকে পড়তে হবে আলেম জালেম কাহের মুশ্রেক মুনাফেক সবাইকে পড়তে হবে ই কর এক বচন এসেছে মানে এক একজন মানুষকে আল্লাপাক বলছেন যে তুমি তোমার বই পড়ো তোমার কিতাব পড়ো শোনাও আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট আল্লাপাক আমাদেরকে কথার গভীরতা বোঝার তো অভিজ্ঞতা এই হারাম জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এই ফ্রি মিক্সিং ফ্রি মিক্সিং কি জিনিস একজন বেগানা মেয়ে একজন বেগানা ছেলের সাথে মিক্স করবে এখন আপনি কথাগুলো মনে হচ্ছে রূপ কথার মতো মনে হবে কারণ বাস্তবতার সাথে কোনো মিল নাই বাস্তবতায় আপনি গিয়ে দেখবেন যে স্কুলে পড়ছে মার্শাল গায়ামে মাহারি ফ্রেন্ডস ফ্রেন্ডস অনলি বন্ধু ক্লাসমেট কিন্তু এর বয়স মার্শাল্লাহ ষোলো এর বয়স বিশ বা এর বয়স পনেরো এর বয়স আঠারো উভয়ের যৌন চাহিদা হয়েছে বালেক এবং বালেগা এই বয়সে আসার আরো পাঁচ ছয় বছর আগে সে বালেক বালেকা হয়ে গেছে এবং তারা কিন্তু আলাদা আলাদা সেকশনে পড়ছে না এমন যদি হতো মেয়েদের আলাদা স্কুল মেয়ে টিচার মেয়েরা পড়ছে কোনো সমস্যা নেই টোটালি বৈধ এবং সুন্দর ভালো সিস্টেম ছেলেদের আলাদা স্কুল কলেজ ছেলেরা আলাদা পড়ছে আলাদা কোনো সমস্যা নেই সমস্যা কোথায় যখন এক ছাদের নিচে আমি সবাইকে বসিয়ে দিয়েছি এবং এরা একে অপরের সাথে মিক্স করছে যেখানে আল্লাহ বলছেন কাছেও যেও না এরা কথা বলছে নো